যদি ত্যাগ এবং প্রয়োজন হয় আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি স্ত্রীদেরকে যদি বিধবা করতে 你来看看那边。Yeah, আমাদের সকল কারাবন্দীদের পক্ষ থেকে আমি সে কথা উচ্চারণ করতে চাই ইনশাল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত রাখতে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজত করতে এদেশের নাস্তিক্যবাদকে রুখতে এদেশে ইসলামকে উপড়ে ফেলার সকল ষাড়যন্ত্রকে রুখার জন্য যদি এর চেয়ে বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হয় হাসিবুকে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি এতিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয় সেজন্য আলাইকুম আমার স্পষ্ট পয়গম সব অন্যায়ের ক্ষমা রয়েছে গাদ্দারি বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নাই যারা গাদ্দার এবং বিশ্বাসঘাতক হিসেবে পরিচিত হবে প্রমাণিত হবে আগামী দিনে তহিদি জনতা তাদেরকে ঠাই দেবেন না ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম হেফাজত নেতৃবৃন্দ যেভাবে শপথে বলিয়ান হলেন যারা আমাদেরকে এভাবে সমর্থন যোগাচ্ছেন আপনারা তো সমর্থন যোগাচ্ছেন কিন্তু আপনারা কি কথাটা টের পান যে আপনাদের এই অভূতপূর্ব সমর্থনের কারণে রাষ্ট্রযন্ত্রের পক্ষ থেকে আমাদের উপর চাপটা কিন্তু আরো বেশি বেড়ে যায় এই যে আজকে আমাদের উপরে এই অপথ্য নির্যাতন এই যে লাঞ্ছনা এই যে গঞ্জনা আমাদের উপর কারণ এদেশের মানুষ আমাদেরকে ভালোবাসে কারণ আমরা যেখানে যাই মানুষ আমাদের প্রতি আবেগ এবং উচ্ছ্বাস প্রকাশ করে এখন আপনারা যদি আবেগের উচ্ছ্বাস প্রকাশ করে ঘরে গিয়ে বসে থাকেন চুপ করে তাহলে আমাদের উপর কিন্তু চাপটা জুলুমের রোলারটা আমাদেরকে কিন্তু নিষ্পেষণ করে দিবে তখন আপনাদের আবেগ প্রকাশ করার কিন্তু আর কোনো জায়গা অবশিষ্ট থাকবে না এই জন্য আমি আজ আমাদের আমির এই জনপদের সকল আলে মোলামার আমির এই জনপদের কোটি কোটি তৌহিদি জনতার অবিসংবাদিত আধ্যাত্মিক রাহবার আল্লামা মহিবুল্লাহ বাবু এই মজমাকে সারা দেশের প্রতিনিধিত্বশীল মজমা হিসেবে গ্রহণ করে আমি জাতির কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই আগামী দিনে ইসলামের কথা বলার অপরাধে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের পক্ষে কথা বলার অপরাধে মতো করে আমার সন্তানদেরকে শহীদ করা হয়েছে সেই সন্তানদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের কণ্ঠ যদি আবার চেপে ধরবার চেষ্টা করা হয় তাহলে আপনারা রাজপথার মোকাবেলা করবার জন্য প্রস্তুত থাকবেন কিনা সংগ্রামী সাথী ও বন্ধুগণ কথা কথা দীর্ঘায়িত করার অবকাশ নেই আমি আমার দীর্ঘ কারাবন্দিত্বের সময়ে পাক রব্বুল আলমিনের রহমতের উপর আমার আস্থা অবিচল বিশ্বাস ছিল যে আল্লাহ রব্বুল আলমিন নতিজা ভালো করবেন উত্তম ফলাফল আমাদেরকে দিবেন সে আস্থা এবং বিশ্বাস ছিল প্রথম দিকে যখন আমাদের মরহুম আমির হেফাজত আল্লামা জুনেদ বাবু নগরী হাফিজ তাকে আমরা জীবিত রেখে কারাগারে বন্দী হয়েছিলাম তার উপর একটা বড় আমাদের আমাদের আস্থা ছিল যে তিনি এই বন্দী মজলুম আলেমদের জন্য শহীদ আমাদের সন্তানদের জন্য ব্রাহ্মণ বাড়িয়ায় বীর বিচারে হত্যাকাণ্ডের শিকার আমার শহীদ ভাইদের এই হত্যা বিচার আমাদের এই জন্মভূমিতে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করবেন আমাদের কারাবন্দীদের পক্ষে তিনি জাতিকে জনমতকে সংগঠিত করবার জন্য ভূমিকা রাখবেন কিন্তু আল্লাহ ফয়সলা ছিল ভিন্ন কিছু আমরা কারাবন্দী হওয়ার কিছুদিনের মধ্যেই সেই মর্মান্তিক শোক সংবাদটিও আমাদেরকে আমাদেরকে সহ্য করতে হয়েছে আল্লামা জুনেদ বাবু নগরী রাহিমাহ তালা বরণ করেছেন আল্লামা জুনায়ত বাবুনগরী শাহাদাত বরণ করেছেন এরপরে অধীন উৎকণ্ঠা নিয়ে অপেক্ষার প্রহর গুনছিলাম যে আমাদের আস্থার এই মঞ্চে কে বুঝবেন যখন জানতে পারলাম ওলি ইবনে ওলি এ জাতির শ্রেষ্ঠ সন্তান আস্থার মূর্তপ্রতীক আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজ আল্লাহ তাআলা ইমারতের এই ঝান্ডা তিনি নিজ হাতে তুলে নিয়েছেন সিজদায় শুকর আদায় করেছি আস্তায় বুক বেঁধেছি যে ইনশাআল্লাহ একদিকে তিনি আরশের মালিকের সঙ্গে রাতের বেলায় চোখের অশ্রু ছেড়ে তিনি এই সংকট উত্তরণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্যকে জমিনে টেনে আনবার জন্য চেষ্টা করবেন অপর দিকে তিনি জীবন দিবেন কিন্তু কোন জালিমের রক্ত চক্ষুকে পরোয়া করবেন না কোনো জালিমের সামনে তিনি মাথা নোয়াবেন না এই আস্থা ছিল এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আমার উপলব্ধি হলো এই যতটুকু আস্থা শুরুত সূচনাতে ছিল আজ পর্যন্ত আমরা আমাদের আমির হেফাযতের কাছ থেকে তার আচার আচরণ তার ভূমিকা আমাদের আস্থার চেয়ে বহুগুণ বেশি পেয়েছে আমাদের আমির আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নেয়ামত ইনশাআল্লাহ আমির হেফাযতের হাতকে যদি আমরা এভাবে শক্তিশালী রাখতে পারি এই আমাদেরকে জুলুম করতে পারবে আমাদেরকে গুলি করে হত্যা করতে পারবে কারাগারগুলোকে আমাদেরকে দিয়ে ভরপুর করতে পারবে বাংলাদেশে কারাগারে আসন কারাগারের হাজার কয় হাজার কয় হাজার আমরা সাতলা চত্বরে গিয়েছিলাম কমপক্ষে হলো বিশ থেকে পঁচিশ লক্ষ সত্তর হাজার হেফাজতের কর্মীরা কারাবন্দি হবে কিন্তু জালেমের সামনে মাথানো হবে না এই দেশের এক ইঞ্চি মাটি নাস্তিকবাদ এবং ইসলাম বিদ্বেষের জন্য কারো হাতে যারা দেবে না ইনশাল আল্লাহ পাক আমাদের সকলকে তো বিজ্ঞান করুন কবুল করুন আমাদের আমির হেফাজত সহ আকা বীরদের কাল্লা পাক দীর্ঘ নে খায়াত দান করুন ও আখর দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ